কি সমস্যা আপনাদের বলেন তো?
সমস্যা হচ্ছে স্যার যে আমাদের বাড়ির আর কি পাশে আর কি প্রতিবেশী আমাদের, তো এক চাচা আর কি, ওনার নাম জগৎ। তো উনি মানে হুট করে আসে আমাদের এই উঠান আছে, উঠানে মানে খুঁটি গাড়িটা বলতেছেন যে জায়গাটা ওনার। তো আমরা বললাম যে আপনার জায়গা তো এখানে না, দশ হাত পিছে, আপনি পিছে যান। তো উনি বলছেন না, এই জায়গায় আমার, এখানে আমার লাগবে।
মানে উনি আপনাদের পার্শ্ববর্তী জায়গার মালিক, উনি আপনাদের জায়গায় ভিতরে এসে ঢুকে আপনাদের জায়গা দাবি করতেছে, বুঝছি।
জি জি জি। বে- জি, দাবি করতেছে।
আচ্ছা, এটা আপনাদের জায়গা যে আপনাদের কি বর্তমান যে বিএস জরিপে কার নামে আসছে এই জায়গাটা,
জি, এই জায়গাটা আমাদের নামে, সব কিছু আমাদের।
মানে কাগজপত্র সব আপনাদের নামে আপডেটেড, আপনারা খাজনা পরিশোধ করে আসতেছেন, তাইলে এটা উনি নিয়ে রাখতে পারবে না।
জি জি। জি জি।
আপনাদের এই ক্ষেত্রে দুইটা আইনে প্রতিকার আপনারা লাভ করতে পারেন।
জি।
প্রথমত হচ্ছে আমাদের ফৌজদারি কার্যবিধির একশো পঁয়তাল্লিশ ধারা মামলা করতে পারেন। আর একটা হচ্ছে নতুন আর একটা আইনের নাম আপনারা হয়তো শুনেছেন যে দলিল যার জায়গা তার, এই আইনেও আপনারা মামলা করতে পারেন।
জায়গা চাই।
এই আইনের নামটা হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ আইন দুই হাজার তেইশ। এই আইনেও আপনারা মামলা করে প্রতিকার নিতে পারেন। আপনাদের দখলে ওনারা মানে আপনাদের বুক দখলে উনি কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারবে না, বা উনি যদি দখল করেও নেয় তারপরেও আপনারা ওনাকে দখলচ্যুত করার জন্য এই আইনে মামলা করতে পারবেন। বুঝতে পারছেন তো?
জি স্যার, বুঝছি। স্যার, এখন আমরা যদি মামলা করি, তার মানে মামলা করার জন্য কি কি লাগবে আর কি?
এখন আপনাদের এই যে জায়গার যা যা কাগজপত্র আছে সব কিছু লাগবে, আর আপনার এনআইডি কার্ড লাগবে, আর সাক্ষী লাগবে কয়েকজন, আর ওই যে যিনি আপনাদের জায়গাটা এসে দখল করতে চাইতেছেন ওনার নাম ঠিকানা সব ডিটেলস লাগবে।
জি স্যার। জি স্যার, সব কিছু আছে স্যার আমার কাছে।
আচ্ছা, তাহলে আপনারা নিয়ে আইসেন, আমরা মামলা করে দেবো।
আমার জি স্যার, ঠিক আছে, আজকে আসছি স্যার।
ওকে, ঠিক আছে।